আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, মাসুদ রানা সৌরভ, জুলাই যোদ্ধা সংসদের কেন্দ্রীয় মুখ্য সংগঠক। আপনারা জানেন যে আমরা গত কয়েক মাস ধরে জুলাই ঘোষণাপত্র সংশোধন এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে কাজ করে যাচ্ছি। সারা দেশের জুলাই আহতরা গত 13 তারিখ এসেছিলেন। সব উপদেষ্টারা, সচিবরা বলেছে জুলাই ঘোষণাপত্র সংশোধন করবে, জুলাই সনদ আমাদের যে ন্যায্য অধিকারগুলো আছে সেগুলোকে ইনক্লুডেড করে সিগনেচার করা হবে। কিন্তু আমরা দেখলাম যে তারা যে সনদ করেছে, যে খসড়া দিয়েছে, সেটাতে আমাদের কোনো অধিকারকে প্রাধান্য দেওয়া হয় নাই। যে আমাদের রক্তের উপর দিয়ে যে সনদ করা হচ্ছে, যে ঘোষণাপত্র হয়েছে, সেখানে যদি আমাদের স্বীকৃতি দেওয়া না হয়, আমাদের রক্তের স্বীকৃতি দেওয়া না হয়, তাহলে এই সনদের, এই ঘোষণাপত্রের কোনো মূল্য নাই। সুতরাং আমরা এই সনদ স্বাক্ষর অনুষ্ঠান বন্ধ করে দিয়েছি অলরেডি। আমরা খুব কম সংখ্যক লোক আছি। আমরা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিচ্ছি। আজকে সারাদিন আমরা সকল মন্ত্রণালয় মন্ত্রণালয় দৌড়াদৌড়ি করেছি। আমাদেরকে সর্বশেষ বলেছে, যদি আমাদের মাথায় পিস্তলও ঠেকাও, আমরা এই জুলাই সনদ সংশোধন করতে পারবো না। সুতরাং আমরাও বলেছি যে আমরা এই সনদ করতেই দিব না। আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যদি বাঁচতে চান, যদি নিজের রক্তের স্বীকৃতি চান, জীবনের স্বীকৃতি চান, এখনই চলে আসুন ঢাকায়। আমরা ঢাকায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ অনুষ্ঠান বন্ধ করে দিয়েছি অলরেডি। আমাদের খুব কম সংখ্যক লোক আছে, আপনারা সবাই আসেন। যেহেতু এটা অনেক বড় একটা প্রোগ্রাম, এ কম সংখ্যক লোক দিয়ে আমরা এই প্রোগ্রাম বন্ধ করতে পারবো না। সবার সহযোগিতা দরকার। দেখেন, ইতিমধ্যেই আমরা পুরো প্রোগ্রাম বন্ধ করে দিয়েছি, কিন্তু আমাদের লোকজন খুবই কম। আপনাদের সবার উপস্থিতি কামনা করি যত দ্রুত সম্ভব। যে যেখানে আছেন এখনই রওনা দেন, এখনই, আর একটু দেরি করবেন না। যদি নিজের রক্তের স্বীকৃতি চান, যদি নিজের জীবনের স্বীকৃতি চান, আইনি সুরক্ষা চান, তাহলে এখনই রওনা দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।